5 метров, держать ход 4,5 узла.
যুদ্ধ শুধু আকাশেই নয়, সমুদ্রের নিচেও চলছে নিঃশব্দ এক যুদ্ধ। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সাবমেরিন প্রতিযোগিতা এখন শুধুমাত্র প্রযুক্তি নয়, পারমাণবিক শক্তিরও। কে এগিয়ে জানা যাচ্ছে নতুন নতুন সব তথ্য। বিশ্বের দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও রাশিয়া, তাদের মধ্যে লড়াই শুধু আকাশে ও স্থলেই নয়, এই লড়াই চলছে এখন সমুদ্রের অতল গভীরেও। সাবমেরিন শক্তির দিক দিয়ে কার অবস্থান বেশি শক্তিশালী তা নিয়ে চলছে ভয়ঙ্কর প্রতিযোগিতা। যুক্তরাষ্ট্রের নৌবহরের সবচেয়ে ভয়ঙ্কর ও গোপন অস্ত্র ভান্ডারের মধ্যে অন্যতম হচ্ছে ওহাইও ক্লাস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন। এই সাবমেরিনগুলোকে বোমার বলা হয়। গোপনে চলাফেরার দক্ষতা ও নির্ভুলভাবে পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছোড়ার ক্ষমতার জন্য এদের কুখ্যাতি রয়েছে। যুক্তরাষ্ট্রের অস্ত্র ভান্ডারে স্বয়ংক্রিয় রয়েছে 14টি Ohio Class Submarine. এই বিশাল সাবমেরিনগুলো বড় কোনো মেরামত ছাড়াই 15 থেকে 20 বছর পর্যন্ত সমুদ্রে টহল দিতে পারে। এক একটি সাবমেরিন 20টি করে পারমাণবিক ওয়ারহেডবাহী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে। এদের প্রধান অস্ত্র টাইডেন্ট D5 ক্ষেপণাস্ত্র। তবে শুধুই ব্যালিস্টিক সাবমেরিনই নয়, যুক্তরাষ্ট্রের হাতে আছে তিন ধরনের fast attack submarine: Virginia class, Sea Wolf class এবং লস অ্যাঞ্জেলস ক্লাস, যেটিকে 688 ক্লাস নামেও ডাকা হয়। এই সাবমেরিনগুলোতে থাকে টমাহক ও টাইফুন ক্ষেপণাস্ত্রের সঙ্গে MK-48 torpedo. এই সাবমেরিনগুলোর প্রধান কাজ শত্রু যুদ্ধজাহাজ ধ্বংস, নজরদারি, তথ্য সংগ্রহ এবং সমুদ্রের নিচে মাইন বসানো। Virginia Class Submarine হলো যুক্তরাষ্ট্রের সবচেয়ে উন্নত ফাস্ট অ্যাটাক সাবমেরিন। এতে আছে স্পেশাল অপারেশনের জন্য অনেক সুবিধা এবং ডুবুরিদের জন্য আছে লক আউট এবং লক ইন চেম্বার। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে বর্তমানে এর 24টি ইউনিট সক্রিয় আছে, যার মধ্যে রয়েছে USS Hawaii, USS North Carolina, USS Missouri ইত্যাদি। সিউল ক্লাস সাবমেরিন রয়েছে মাত্র 3টি, তবে এগুলোর শক্তিও ভয়ঙ্কর। যদিও এটিতে উলম্ব ক্ষেপণাস্ত্র লঞ্চার নেই, তবে রয়েছে 8টি টর্পেডো টিউব এবং 50টি অস্ত্র বহনের সক্ষমতা। লস অ্যাঞ্জেল ক্লাস, যেটা 1976 সাল থেকে রাশিয়ান হুমকির বিরুদ্ধে ব্যবহৃত হয়ে আসছে, এটি এখনো যুক্তরাষ্ট্রের সাবমেরিন বাহিনীর মেরুদণ্ড হিসেবে কাজ করছে। এখনো যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে সক্রিয় রয়েছে 24টি সাবমেরিন, তবে এদের জায়গা নিচ্ছে নতুন Virginia Class Submarine. অন্যদিকে রাশিয়ান সাবমেরিন বহর বিশ্বের অন্যতম বৃহত্তম, সংখ্যায় প্রায় 64টি। এর মধ্যে প্রায় 14টি হচ্ছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন বা SSB।
যেগুলো রাশিয়ার কৌশলগত প্রতিরক্ষার অন্যতম স্তম্ভ। রাশিয়ার সবচেয়ে উন্নত সাবমেরিন হচ্ছে Borei Class Submarine. এগুলোর প্রতিটিতে রয়েছে 16টি বুলাভা SLBM ক্ষেপণাস্ত্র এবং 6টি 533 মিলিমিটার টর্পেডো লঞ্চার। এই সাবমেরিনগুলো পানির নিচে শত্রু সাবমেরিন ধ্বংস, রকেট ছোড়া এবং সমুদ্রের তলদেশে মাইন স্থাপনে ব্যবহৃত হয়। প্রতিটি সাবমেরিনেই থাকে শতাধিক নাবিক। বড়ই ক্লাস আস্তে আস্তে প্রতিস্থাপিত হচ্ছে ডেল্টা 4 ক্লাস সাবমেরিন দিয়ে, যা এক সময় টাইফুন ক্লাস সাবমেরিন হিসেবে তৈরি হয়েছিল। বর্তমানে 6টি ডেল্টা 4 এখনো সক্রিয়। প্রতিটিতে থাকে 16টি সিলেভা SLBM। এছাড়া রাশিয়ার হাতে রয়েছে ইয়াসিন ক্লাস আক্রমণাত্মক সাবমেরিন। এখন পর্যন্ত এই ক্লাসে রয়েছে 4টি ইউনিট। এগুলো তুলনামূলকভাবে ছোট, পরিচালনায় কম সংখ্যক নাবিক এবং ক্রু লাগে, তবে শক্তি ও পরিধির বিবেচনায় এগুলো ভয়ঙ্কর। এক একটিতে রাখা যায় 3M541 calibre ক্ষেপণাস্ত্র অথবা P-800 onyx missile. এই সাবমেরিনগুলো স্থলভাগে দূরপাল্লার হামলা কিংবা সমুদ্র যুদ্ধজাহাজ ধ্বংস অত্যন্ত কার্যকর। তাই বলাই যায়, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সাবমেরিন সক্ষমতা এ যেন শিয়ানে শিয়ানে লড়াই, কেউ কারো চেয়ে কম নয়। যুদ্ধ না হলেও বর্তমান বাস্তবতায় যুদ্ধের প্রস্তুতি অনিবার্য। এটাই বর্তমান বিশ্বের বাস্তবতা। স্নায়ুযুদ্ধ শেষ হলেও যুক্তরাষ্ট্র ও রাশিয়া এখনো অদৃশ্য প্রতিযোগিতায় লিপ্ত। কিন্তু এই প্রতিযোগিতা শুধু তাদের মধ্যেই উত্তেজনা বাড়াচ্ছে না, বরং বিশ্বকে ঠেলে দিচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। ভালো থাকবেন এবং সাপোর্ট করবেন সবাই। আল্লাহ হাফেজ।